ভাই বিক্রি করছেন নাকি এটা? কয় টাকা ভাই?
আঠারোশো টাকা
পাখিটা যাবে কোথায়?
যাবে খুলনার ভিতরে।
খুলনার ভিতরে। এবার থাকবে কোথায়? ফেরদাউস ভাই আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে দোকানে কি কি কালেকশন আছে ভাই?
আছে টুকটাক আলহামদুলিল্লাহ। Lovebird, cockatiel, finch, Java, Australian dove, diamond dove আছে টুকটাক আলহামদুলিল্লাহ, ভালোই কালেকশন আছে।
আজকে কোন পাখিটা শুরু করবেন
দেখেন ককাটেল, এই সাইড থেকে ককাটেল দেখাইতে পারেন।
ভাই? এটা বয়স কতদিন?
এগুলো অ্যাডাল্ট রানিং পেয়ার, এ আগে ডিম বাচ্চা করছে। এগুলো নিলে চার হাজার টাকা রাখা যাবে।
এটা
এটা হলে অ্যালবিনো ককাটেল, নিউ অ্যাডাল্ট, বুঝছেন? এটা নিলে পাঁচ হাজার টাকা রাখা যাবে।
দুইটা কি দুই জাতের?
হ্যাঁ, এটা হলে হলুদটা লুটিনো আর সাদাটা হলে অ্যালবিনো বলে, অ্যালবিনো ককাটেল।
হ্যাঁ। আর এ পাশের দুইটা দুই পাশেরটা
এটাও লুটিনো ককাটেল।
এটা জোড়া কত?
এগুলো চার হাজার করে রাখা যাবে। এগুলো সবই রানিং পেয়ার আপাতত আছে, অ্যাডাল্ট আছে, ডিম বাচ্চা কনফার্ম দেওয়া যাবে।
চার হাজার করে রাখা যাবে। তার পাশে
এগুলো একই চার হাজার সব। এগুলো ককাটেল যা আছে লুটিনো কালার, যেগুলো হলুদ কালার চার হাজার করে জোড়া।
ওপরে জোড়া আছে চার হাজার টাকা করে জোড়া। আর এদিকে কিছু বাজুলা দেখতেছি
হ্যাঁ, এগুলো বাজুরিকা, এগুলো রানিং পেয়ার বাজুরিকা, এগুলো রাখা যাবে ছয়শো টাকা জোড়া।
ছয়শো।
এগুলো ছয়শো করে জোড়া রাখা যাবে।
সব কি রানি?
হ্যাঁ, সবই রানিং এখানে যা আছে।
এর ভিতরে তিনটা তিন রকম, একটা সাদা জোড়া দেখতেছি এর ভিতরে,
এটা লুটিনো অ্যালবিনো বাজরিকার, ওগুলো রানিং পেয়ার, ও ও রাখা যাবে ছয়শো করে জোড়া।
এটা বয়স কত দিন? ছয়শো।
ও সামনেও আছে ওই সাইডে।
আর ভিতরে দুইটা,
এটা হলো লুটিনো ককাটেল, চার হাজার টাকা জোড়া, চার হাজার চার হাজার টাকা জোড়া। এগুলো আছে গ্রে ককাটেল, এই রাখা যাবে তিন হাজার টাকা জোড়া, রানিং পেয়ার, ডিম বাচ্চা কনফার্ম গ্যারান্টি দেওয়া যাবে।
তার পাশে
এটা গ্রে ককাটেল, এটা পাশেরটা ওই পাশেরটা গ্রে, সব গ্রে ককাটেল।
নিচে খাঁচা ফাঁকা দেখছি, একটু আগে দেখলাম একটা টিয়া পাখি বিক্রি করছেন,
হুম, এটা হলো লুটিনো ককাটেল, এটা চার হাজার টাকা জোড়া। এটা হলে হোয়াইট ফেস ককাটেল, এটা তিন হাজার টাকা জোড়া রাখা যাবে। এগুলো আছে যে বাজেরিকা, মানে রানিং পেয়ার বাজেরিকা, এগুলো ডিম বাচ্চা কনফার্ম দেওয়া যাবে, ঠিক আছে? এগুলো আর ছয়শো করে রাখা যাবে জোড়া।
জোড়া কত? আর এটা
আর আপাতত এই সাইডে সামনে আছে, এই পাশে সামনে আছে এগুলো লুটিনো অ্যালবিনো, এগুলো লুটিনো বাজরিকার, এগুলো রাখা যাবে ছয়শো করে জোড়া। অ্যালবিনো লুটিনো আছে, এগুলো ছয়শো করে রাখা যাবে জোড়া। এগুলো ছয়শো করে রাখা যাবে জোড়া। এগুলো হলে কম বয়স নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট গুলো রাখা যাবে চারশো করে জোড়া। এগুলো রাখা যাবে চারশো, এগুলো সব চারশো করে, ঠিক আছে? নিউ অ্যাডাল্ট গুলো।
আর নিচে ঘুঘু দেখতেছি,
এগুলো অস্ট্রেলিয়ান ডাব, এটা ঘুঘু, ও রাখা যাবে ছয়শো করে জোড়া।
জোড়া চাচ্ছেন কত করে? ছয়শো। রানিং, সব রানিং।
হ্যাঁ ছয়, হ্যাঁ সব রানিং পেয়ার।
আর এই পাশে দেখতেছি
এগুলো লুটিনো অ্যালবিনো রানিং পেয়ার, এগুলো আটশো করে জোড়া রাখা যাবে। এগুলো হলো ডায়মন্ড ডাব, মানে অস্ট্রেলিয়ান ডাব নিউ অ্যাডাল্ট যেগুলো, এগুলো পাঁচশো করে রাখা যাবে জোড়া।
এগুলো নিউ অ্যাডাল্ট বাজরিকা, ওগুলো পাঁচশো করে জোড়া। এগুলো রানিং পেয়ার, এগুলো আটশো করে জোড়া। এই সাদা আছে রানিং, এগুলো আটশো করে জোড়া। এগুলো ডিম বাচ্চা করছে।
সাদা ঘুঘুর দাম বেশি নাকি?
হ্যাঁ, সাদাগুলোর দাম বেশি। রানিং পেয়ার।
লাভবার্ড আজকে কত জোড়া মতন আছে ভাই?
লাভবার্ড আছে অনেক অ্যাভেলেবেল আছে, চল্লিশ পঞ্চাশ জোড়ার মতন আছে। সব তো দেখানো সম্ভব না।
এই সাইজের লাভবার্ড গুলো সব যে লাভবার্ড গুলো সব কি বয়স একই নাকি?
না, নিউ অ্যাডাল্ট আছে, বাচ্চা আছে, আবার রানিং পেয়ার আছে।
এটা জোড়া কত?
ওটা চার হাজার করে রাখা যাবে জোড়া। এগুলো চার হাজার করে সব জোড়া। তারপর তিন হাজার পঁচিশশো, এক একটা কোয়ালিটির ভ্যারাইটির উপর দাম, ঠিক আছে?
জি,
সব তো দেখানো সম্ভব না। এই যে এই যে জামা পনেরোশো টাকা জোড়া,
এইটার জোড়া কত? পনেরোশো। আর এটা
পঁচিশশো করে রাখা যাবে জোড়া।
আর এটা এটা
তো প্রিন্স রাখা যাবে আটশো করে জোড়া।
আটশো করে জোড়া। এ আর তো ভ্যারাইটি কালার হয়তো নাকি?
হ্যাঁ,
আর ডায়মন্ড ঘুঘু আটশো।
আটশো করে জোড়া।
আর এখানে কিছু প্যাকেটে খাবার দেখতেছি,
এগুলো বিভিন্ন পাখির খাবার, এগুলো আছে বাজরিকার খাবার, এগুলা এগুলো বাজরিকার খাবার, এগুলো হলো বাচ্চার যে হ্যান্ড ফিট করার জন্য, এগুলো ক্যালসিয়াম ব্লক, এই হ্যান্ড ফিট করার জন্য।
একটা দেখানো যাবে সামনে এনে?
এই যে
এটার খাবার নিয়ম
এটা হ্যান্ড ফিট গোলায়া সিরিঞ্জ দিয়ে খাওয়ার নিয়ম আছে, ভিতরে সিরিঞ্জ সবকিছু দেয়া।
আছে, মানে কি গরম পানিতে গোলাতে হয়?
হ্যাঁ, না, যে কোনো নর্মাল পানিতে গোলালেই হবে।
জি। খোলা খাবার দেখতেছি এই সাইডে, খোলা খাবার কোনটা কত করে?
হ্যাঁ, খোলা খাবার বিভিন্ন বিভিন্ন দামের আছে। বাজরিকার মিক্স খাবার একশো বিশ টাকা কেজি। এগুলো আছে কুসুম দানা, এটা কুসুম দানা, এ দুশো টাকা কেজি।
এটা এই খাবারের নাম কি এটা?
এলে ক্যানারি তিনশো টাকা কেজি, মিলেট আছে দুশো টাকা কেজি।
আরে এই যে বুইনে দেখতেছি
এটা হলে ক্যাটল ফিশ বনে প্যাকেট হিসাবে, প্যাকেট পঞ্চাশ টাকা করে। আর এগুলো আছে বাজরা, বাজরা দেড়শো টাকা কেজি। এই বাজরিকার মিক্স ফুড এটা হলে একশো বিশ টাকা কেজি। এই ধান আশি টাকা কেজি।
ধান আশি টাকা কেজি।
হ্যাঁ, বাসমতি ধান। আর এই এগুলো আছে যে ককাটেলের ককাটেল লাভবার্ডের মিক্স খাবার, এই দুশো টাকা রাখা যাবে কেজি।
আর এটা মিক্স, এটা কি মিক্স? কত কেজি এটা?
এটা হলো পোলাও ধান আশি টাকা কেজি।
এগুলো কি ধান?
চীনা কাউন একশো টাকা কেজি, চীনা কাউন। সূর্যমুখীর বীজ ওইটা দেড়শো টাকা, এটা তিনশো টাকা কেজি, ঠিক আছে?
আর এখানে কিছু প্লাস্টিক খাঁচা দেখতেছি, খাঁচা কত করে?
বিভিন্ন ওটা ক্যারিং কেস, ওগুলো খাসা, ও পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে পিস। আর এই যে খাবারের পটগুলো
খাবারের পর চল্লিশ টাকা আছে, বিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, দশ টাকা।
এইগুলো কত করে?
ওগুলো আছে তিরিশ টাকা,
আর এগুলো
ওগুলো বিশ টাকা।
বিশ টাকা। আর এখানে কিছু খাঁচা দেখতেছি, এই যে
এগুলো বিক্রি কাছে এসে পাখি ডিম বাচ্চা করার জন্য।
ডিম বাচ্চা করে। এর আগে ওপরে অনেক খাঁচা দেখতে পাচ্ছি, সব কি সেটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, সবই সবই সেল হয়ে গেছে ভাই। আরো কালেকশন ছিল, তাতে আপনি আইসে পাননি, সব সেল হয়ে গেছে।
এই খাঁচার মাপ কত কত?
বারো আঠারো,
বারো। কি তার এটা?
এটা জিআই তারের।
জি এটা পিস কত করে?
ও পিস সাতশো টাকা, ট্রে বাটি লাঠি সব সেট করে সাতশো টাকা।
আর একটা বড় খাঁচা দেখতেছি,
এগুলো এক হাজার টাকা করে, এগুলো সেট, ট্রে লাঠি বাটি ঘন্টি সব সেট সহ এক হাজার টাকা করে।
পুরো সেট সেট আপ করা, শুধু পাখি নিয়ে ছাড়তে হবে।
হ্যাঁ,
খাঁচার দাম চাচ্ছেন কত?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। এর ভিতরে সবথেকে কি পাখিটা সবথেকে ভালো থাকবে বড় জায়গার ভিতরে?
যে কোনো পাখি আপনি রাখতে পারেন, ককাটেল, লাভবার্ড, প্রিন্স, জাবা, বাজরিকা সবই রাখা যাবে।
তো গাইস দোকানে আজকে আপডেট ছিল।
জি, আপনার দোকানের ঠি- ঠিকানাটা?
ঠিকানাটা খুলনা ফুল মার্কেট, ফারাজিপাড়া, খানজাহান আলী রোড।
তারা দিবেন। আর এখানে কিছু আহ, পাখির ট্যাগ দেখতেছি,
এগুলো রিং, পাখির পায়ে লাগানো রিং।
কিছু নাম্বার লেখা আছে, এবার কি
হ্যাঁ, দোকানের নাম সহ, দোকানের নাম সহ করা।
দেখানো যাবে একটা ওখানে নিয়ে?
দেখাচ্ছি, এই যে এগুলো দোকানের নাম সহ করা।
এর পিস কত করে?
এগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে পিস।
আর প্লাস্টিক গুলো?
এগুলো দশ টাকা পাঁচ টাকা বিভিন্ন দামের আছে। তারপর হার্নেস আছে দেড়শো টাকা দুশো টাকা করে হার্নেস, পাখির পায়ে লাগানো, হ্যাঁ টেম পাখির জন্য।
এই যে আহ, তোমার যেগুলো টেম করে তাদের পায়ে লাগানোর জন্য। আর ঝুমঝুমি
এগুলো আছে পাখির খেলনা আছে, এগুলো তিরিশ চল্লিশ টাকা করে দাম। আর বিভিন্ন আইটেম আছে।
নতুন পাখি ঢুকবে? আর
আবার ঢুকবে সামনে আইসা খোঁজ খবর নিলে পাবেন।
কিছু নতুন কালেকশনের পাখি ঢুকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, পাখি তো ঢুকে যায় বেরোয়।
যে আপনার দোকানে একটা ফোন নাম্বার দিয়ে দিন।
Zero one double nine double five double six two three one.
পাইকারি কি ভালো সেল হচ্ছে এখন?
টুকটাক আলহামদুলিল্লাহ ভালো,
এ তো কেউ তো আসলে তো নিয়ে যেতে পারবে নাকি?
জি পারবে।
ঠিক আছে, ধন্যবাদ।